বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই একটা কথা আমরা বারবার শুনেছি, এদেশের আসল মালিক নাকি জনগণ। কিন্তু প্রশ্ন হলো, সেই জনগণ কি সত্যি নিজেদের মতামত কখনো স্বাধীনভাবে প্রকাশ করতে পেরেছে এদেশে, অথবা তাদের ইচ্ছা অনিচ্ছার প্রতিফলন কি দেখা যায় রাষ্ট্র পরিচালনার কোনো কাজে? তাই আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। প্রথমত, গণভোট কি এবং কেন এটি বর্তমান সময়ে এত প্রয়োজনীয়। দ্বিতীয়ত, বাংলাদেশের অতীতের সেই গণভোটগুলোর ইতিহাস কতটা স্পষ্ট ও নিরপেক্ষ ছিল সেই গণভোটগুলি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি বুঝতে পারবেন আপনার একটি হ্যাঁ বা না ভোটই হয়তো বদলে দিতে পারে পুরো দেশের ভবিষ্যৎ। প্রথমেই আসি মূল কথায়। গণভোট বা referendum মানে হলো এমন একটি ভোট যেখানে জনগণ সরাসরি কোনো গুরুত্বপূর্ণ জাতীয়, বিশেষ করে সাংবিধানিক ইস্যুতে মতামত দেয়। এটা সাধারণ নির্বাচন নয়, এখানে কোনো প্রার্থী নেই, বরং একটি প্রশ্নের উত্তর দেওয়া হয় হ্যাঁ অথবা না। গণভোট হলো জনগণের সরাসরি অংশগ্রহণের সবথেকে শক্তিশালী হাতিয়ার, বিশেষত যখন দেশের শাসনতান্ত্রিক কাঠামো, মৌলিক অধিকার বা একটি দীর্ঘমেয়াদী সংস্কার নিয়ে প্রশ্ন ওঠে, তখন গণভোটই হতে পারে প্রকৃত জনমতের প্রতিফলন। বিশ্বের বহু দেশে বড় পরিবর্তনের আগে গণভোট হয়ে থাকে। তাহলে প্রশ্ন জাগে, বাংলাদেশে এখনোই কেন একটি গণভোটের প্রয়োজন? কেন এই ভোট এখন এত জরুরি? চলুন এই প্রশ্নের উত্তর খোঁজা যাক। বাংলাদেশে বর্তমানে এই গণভোট চাওয়ার প্রধান কারণটি হল জুলাই জাতীয় সনদ। দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানের পর গঠিত ঐক্যমত কমিশন এই সনদ তৈরি করেছে, যেখানে রাষ্ট্রের গভীর সাংবিধানিক ও রাজনৈতিক সংস্কারের প্রস্তাব করা হয়েছে। যেহেতু এই প্রস্তাবগুলো আমাদের সংবিধানের মৌলিক কাঠামোর সঙ্গে সম্পর্কিত, তাই জনগণের সরাসরি ম্যান্ডেট ছাড়া এগুলো বাস্তবায়ন করা কঠিন। গণভোটের মাধ্যমে জনগণ সিদ্ধান্ত নেবে তারা কি এই ঐতিহাসিক সংস্কারগুলো গ্রহণ করতে প্রস্তুত কিনা, তারা কি রাষ্ট্রের শাসনতান্ত্রিক নীতিতে মৌলিক পরিবর্তন চায় কিনা। যদি জনগণের মতামতকে গুরুত্ব না দেওয়া হয়, তাহলে গণতন্ত্র কেবল কাগজে কলমে থেকে যায়। তাই এই গণভোটের মাধ্যমে জনগণের সরাসরি সিদ্ধান্ত নেওয়া জরুরি। জনগণ নিজেরাই বলুক তারা কি এই ঐতিহাসিক পরিবর্তনকে অনুমোদন দিবে কিনা। এবার আসা যাক বাংলাদেশের অতীতের তিনটি গণভোটের ইতিহাসে। গণভোটের ধারণা বাংলাদেশের নতুন নয়। দেশ স্বাধীন হওয়ার পর থেকে মোট তিনটি জাতীয় গণভোট অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশে, যার উদ্দেশ্য ছিল ভিন্ন ভিন্ন। প্রথমটি উনিশশো সাতাত্তর সালের তিরিশে মে বাংলাদেশের রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের প্রতি এবং তার গৃহীত নীতি ও কার্যক্রমের প্রতি আস্থাশীলতা যাচাইয়ের জন্য একটি গণভোট অনুষ্ঠিত হয়। সরকারি ঘোষণা অনুযায়ী সেই গণভোটে হ্যাঁ ভোটের সংখ্যা ছিল তিন কোটি চৌত্রিশ লক্ষ আটশো সত্তর, যা পার্সেন্টেজে দাঁড়ায় আটানব্বই দশমিক নয় পার্সেন্ট, এবং না ভোটের সংখ্যা ছিল তিন লক্ষ আটাত্তর হাজার আটশো আটানব্বই, যা পার্সেন্টেজে দাঁড়ায় এক দশমিক এক পার্সেন্ট। যদিও সরকারি তথ্যে হ্যাঁ ভোটের সংখ্যা ছিল বেশি, তবে বিরোধীরা এটিকে নিয়ন্ত্রিত ভোট বলে আখ্যায়িত করেছিল।
দ্বিতীয়টি, উনিশশো পঁচাশি সালের একুশে মার্চ বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ এর শাসনামলে সামরিক আইন ও নীতির প্রতি জনসমর্থন আদায় করতে একটি গণভোট অনুষ্ঠিত হয়েছিল। সরকারি ফলাফল অনুযায়ী প্রায় চুরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট ভোটার হ্যাঁ ভোট দিয়েছিলেন এবং পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট ভোটার না ভোট দেন। সরকার দাবি করে এ গণভোটে ভোটার উপস্থিতি ছিল প্রায় বাহাত্তর পার্সেন্ট। তবে বিরোধীরা একে ব্যাপক জালিয়াতিপূর্ণ ও প্রহসনমূলক গণভোট বলে প্রত্যাখ্যান করেছিল। তৃতীয়টি এবং সবথেকে গুরুত্বপূর্ণ, উনিশশো একানব্বই সালের পনেরোই সেপ্টেম্বর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই গণভোট হয়েছিল, রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার বদলে সংসদীয় সরকার ব্যবস্থা পুনর্বহাল করার জন্য। সরকারি ফলাফল অনুযায়ী প্রায় চুরাশি দশমিক চার পার্সেন্ট ভোটার হ্যাঁ ভোট দেন এবং পনেরো দশমিক ছয় পার্সেন্ট ভোটার না ভোট দেন। এটি ছিল শাসনতান্ত্রিক কাঠামো পরিবর্তনের জন্য জনগণের সরাসরি রায়। এর ফলেই দেশে সংসদীয় গণতন্ত্র ফিরে আসে। ইতিহাস আমাদেরকে শেখায়, শুধুমাত্র আস্থাজ্ঞাপক গণভোটের চেয়ে শাসনতান্ত্রিক পরিবর্তনের জন্য উনিশশো একানব্বই সালের মতো একটি গণভোটই প্রকৃত অর্থে দেশকে সঠিক পথে চালিত করতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় মনে করে জনগণের বৃহত্তর অংশগ্রহণ ছাড়া কোনো সংস্কারই দীর্ঘস্থায়ী হতে পারে না। যদি সরকার ও বিরোধী উভয় পক্ষ একটি নিরপেক্ষ প্রক্রিয়ায় গণভোটে সম্মত হয়, তাহলে এটি হতে পারে নতুন এক রাজনৈতিক সংস্কৃতির সূচনা, যেখানে দেশ চলবে জনগণের সরাসরি রায়ের মাধ্যমে, রাজনীতিবিদদের ইচ্ছা নয়। গণভোটের মাধ্যমে সনদ বাস্তবায়ন হলে এর বৈধতা নিয়ে আর প্রশ্ন থাকবে না। এটি কেবল একটি ভোট নয়, এটি দেশের ভবিষ্যৎ নির্মাণের একটি ভিত্তি। এবার আসা যাক কেন আবার একটি গণভোটের প্রয়োজন বাংলাদেশে। আজকের বাংলাদেশে গণভোট প্রয়োজন কেবল একটি রাজনৈতিক অচল অবস্থা কাটানোর জন্য নয়, বরং এটি প্রয়োজন আস্থা ফেরাতে, বিভাজন মেটাতে এবং গণতন্ত্রের মৌলিক কাঠামো পুনর্বাসনে। মানুষ চাই তাদের কণ্ঠস্বর আবার গুরুত্বপূর্ণ হয়ে উঠুক। তারা চাই দেশের ভবিষ্যৎ নির্ধারণে নিজেরাই অংশ নিতে। তাই একটি গণভোটই হতে পারে সেই সুযোগ, যেখানে প্রশ্ন হবে, আপনি কি জুলাই জাতীয় সনদে প্রস্তাবিত সাংবিধানিক সংস্কারগুলো সমর্থন করেন? আপনি কি এই মৌলিক পরিবর্তনের পক্ষে? এমন একটি গণভোটের মাধ্যমে জনগণের আস্থা ফিরিয়ে আনা সম্ভব এবং বিশ্ব বুঝতে পারবে বাংলাদেশের সিদ্ধান্ত নিচ্ছে সাধারণ মানুষরা, কোনো নির্দিষ্ট দল বা কোনো গোষ্ঠী নয়। তাই শেষ পর্যন্ত বলতে গেলে গণভোট কোনো রাজনৈতিক কৌশল নয়, এটি জনগণের কণ্ঠ প্রকাশের একমাত্র সত্যিকারের মাধ্যম। বাংলাদেশের ইতিহাসে আগামীর গণভোট হতেও পারে আমাদের গণতন্ত্রের পথ চলার নতুন এক অধ্যায়। ভুল থেকে শিক্ষা নিয়ে আমাদের উচিত ভবিষ্যতের গণভোট যেন সত্যিকারের জনগণের ইচ্ছার প্রতিফলন হয় তা নিশ্চিত করা। গণতন্ত্র তখনই টিকে থাকবে যখন জনগণের ভোটের মূল্য থাকবে। আর তাই প্রতিটি গণভোট হোক জনগণের জন্য, জনগণের হাতে এবং জনগণের দ্বারাই। শেষ পর্যন্ত গণভোট নিয়ে আপনার মতামত কি তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।